সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই ষাঁড়গুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে, ঢাকা এবং বিভিন্ন জায়গায় চলে যায় এগুলা। এই সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দেখেন প্রচুর ষাঁড় গরু এখানে, এই সবগুলা শাড়ি বেচা কেনা হয়ে গেছে। অনেক সুন্দর খামার উপযোগী এবং মাংসের উপযোগী এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই। সুন্দর সুন্দর সার দর্শক, মোটামুটি খামার উপযোগী এই ষাঁড় গরু, মাংসের উপযোগী বেচা কেনা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। 2 লাখ ভাঙ্গে।
2 লাখ ভেঙে। কয় দাঁত?
2 লাখ।
দুই দাঁতের ষাঁড় দর্শক, 2 লাখ ভেঙে চুরে দাম হচ্ছে। সুন্দর একটা ষাঁড়, বেশ বড় সড়ো।
আর কিছু নাই।
2 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, দুই দাঁতের ষাঁড়। এই যে ষাঁড়টা মোটামুটি বেশ বড় সড়ো, 2 লাখ ভেঙে চুরে দাম হচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড়, 2 লাখ ভেঙে চুরে দাম হচ্ছে। এটার ওজনটা একটু আপনাদের জানাই, কেমন ওজন আসতে পারে। কেমন এটা কয় মণ লোড আসতে পারে আনুমানিক?
7 মণ পার আছে।
7 মণ প্লাস দর্শক, 7 মণ প্লাস আসতে পারে। 2 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, মোটামুটি 1,80,000-র আশেপাশে হয়তো দাম হচ্ছে। এখানে একটা দেখেন শাহিওয়াল জাতের ষাঁড়, অনেক সুন্দর, মোটামুটি সুন্দর আছে গরুটা, শাহিওয়াল।
এ কি খবর, ভালো আছেন? এই যে শার্টটা মোটামুটি সুন্দর আছে, ভালো আছেন না? দামটা জানাই। আসসালামু আলাইকুম। এর দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন? 150। কেমন দাম উঠছে বাজারে?
25-30।
25-30। দর্শক 1.5 লাখ চাওয়া দাম, 25-30 দাম হচ্ছে। সুন্দর একটা সার, মোটামুটি 25-30 দাম হচ্ছে। এখানে একটা ভাইয়ের কাছে সুন্দর একটা সার দেখতেছি। এই যে সারটা, এই যে শাহিওয়াল জাতের সার, সুন্দর আছে মোটামুটি। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন এটা? চাওয়া দাম কত? 1.5 লাখ। কয় দাঁত? দুই দাঁত। বাজারে কেমন দাম উঠছে? তাও কেমন দাম দেয়? 20। দর্শক 1.5 লাখ চাওয়া দাম, দুই দাঁতের সার, 20,000 দাম হচ্ছে। মোটামুটি 15-20 হাজারের আশেপাশে দাম দিচ্ছে। শাহিওয়াল জাতের সার। দর্শক হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এখান থেকে দেশি জাতের একটা ষাঁড় গরুর তথ্য দেয় আপনাদের। এই যে দেশি, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দর্শক এগুলো আগামী কুরবানি উপযোগী। দাম কেমন চাইলেন?
বাবা 115,
115। কেমন দাম হচ্ছে?
90, 91, 95।
90-91। দর্শক 1,15,000 চাওয়া দাম, 90-91 দাম হচ্ছে। এই যে সারটা, এগুলা মোটামুটি আগামী কুরবানিতে দাঁত হয়ে যাবে, কুরবানি উপযোগী সার। দর্শক
80 80।
এখানে মোটামুটি প্রচুর সার আছে। দেশি জাতের মোটামুটি দাঁতিল ষাঁড় গরুগুলা 70-75 হাজার, 60-65 দিয়েও মোটামুটি পাওয়া যায়। এখানে একটা দেখেন দেশি জাতের সার, দামটা জানাই। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 115 চাওয়া
115। কেমন দাম উঠছে?
হবে এখন দাম আছে।
100 একটু ভেঙে। দর্শক 1,15,000 চাওয়া দাম, 100 একটু ভেঙে চুরে দাম হচ্ছে। দেশি জাতের সার, দুই দাঁতের সার, 100 ভেঙে চুরে দাম হচ্ছে। দর্শক এখানে অনেক সুন্দর একটা সার দেখতেছি, হাটের সেরা একটা সার। দেখেন শাহিওয়াল জাতের, মাশাআল্লাহ, দেখার মতো সার। ভাই একটু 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 সামনের দিকে যাবেন। এই যে সারটা দেখার মতো একটা ষাঁড় দর্শক, অনেক সুন্দর। দামটা আপনাদের জানাবো কেমন দাম চায়। ষাঁড়টা দেখেন মাশাআল্লাহ, বেশ উঁচা লম্বা, বেশ বড় সড়ো একটা ষাঁড়। কতদিন নিলেন এটা?
47,500।
47,500। দর্শক মুরব্বী এটা 47,500 দিয়ে নিয়ে গেল ডাকুমারা হাট থেকে। হাড্ডি সার গাভী,
গাবি
গাভী দর্শক 47,500 ডাকুমারা হাট থেকে। এই যে ষাঁড়টা দেখেন, সুন্দর একটা ষাঁড়। দামটা আপনাদের জানাবো কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত, কোন জায়গা থেকে আসছে এটা?
পাঠানপাড়া।
দর্শক অনেক সুন্দর একটা ষাঁড়, দেখার মতো একটা ষাঁড়। কয় দাঁত বললেন?
ওয়াদা
ও দাঁত দর্শক, এখনো দাঁত হয়নি, এটা মোটামুটি আরো বড় হবে। দেখেন অ দাঁতের ষাঁড় বিশাল বড় হয়ে গেছে, আরো বেশ বড় সড় হবে, মাংসের উপযোগী হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 250 ভাই,
250। বাজারে কেমন দাম আগাচ্ছে?
200।
2 লাখ।
250, 200।
দর্শক 2.5 লাখ চাওয়া দাম, 2 লাখ পর্যন্ত দাম হয়েছে মোটামুটি। টার্গেট কেমন আপনাদের? টার্গেট কেমন? আর অল্প কিছু গেলেই বেচা কেনা হয়ে যেত। দর্শক 2 লাখ পর্যন্ত দাম হয়ে গেছে, আর কিছু গেলে বেচা কেনা হয়ে যেত। অনেক সুন্দর একটা সার, দেখার মতো একটা সার, শাহিওয়াল জাতের। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।